শত্রু বিমান বলতে মূলত ইসরায়েলি বিমানকেই বোঝায় তেহরান। কাতারের সংবাদ মাধ্যম আল জাজিরার খবরে এই তথ্য দেওয়া হয়েছে। ইরানের দাবির মতে এর মধ্যে ছিল একটি গুপ্তচর ড্রোন, যা সংবেদনশীল এলাকায় ঢুকে তথ্য হাতিয়ে নেওয়ার চেষ্টা করছিল। যদিও ইসরায়েলের পক্ষ থেকে এই বিষয়ে কোনো মন্তব্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। ইরানের সামরিক বাহিনী জানিয়েছে, এগুলো ছিল স্টেলথ প্রযুক্তির ড্রোন এবং ফাইটার জেট। তাদের দাবি, এর আগেও তারা ইসরায়েলের একাধিক F-35 যুদ্ধ বিমান এবং ড্রোন ভূপাতিত করেছে। তবে এসব দাবির পক্ষে প্রকাশ করা হয়নি কোনো উপগ্রহ চিত্র, ধ্বংসাবশেষের ছবি বা নিরপেক্ষ সূত্রের যাচাইযোগ্যতা। ইসরায়েল এ বিষয়ে নীরবতা পালন করছে। তাদের সব জান্তা মিত্রদেরও মুখে কুলুপ। যদিও প্রথম দিকে ইসরায়েল ইরানের বিমান ভূপাতিত এবং পাইলট আটকের দাবিকে এক কথায় উড়িয়ে দিয়েছিল। তেল আবিবের ভাষায় সবই প্রোপাগান্ডা। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী অর্থাৎ আইডিএফ জানিয়েছিল, তেহরানে তাদের চলমান অভিযানে কোনো বিমান বা সেনা ক্ষতিগ্রস্ত হয়নি। যদিও এরপর আর কোনো হালনাগাদ তথ্য তেল আবিব সরবরাহ করেনি। আইডিএফ মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এফি ডেফরিন উল্টো দাবি করেন, ইসরায়েল ইরানের আকাশে পুরোপুরি শ্রেষ্ঠত্ব অর্জন করেছে, মানে তারা ইরানের আকাশের পরিপূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছে। 13 জুন থেকে ইসরায়েল তেহরানে ব্যাপক বিমান হামলা শুরু হয়েছে। বিমান প্রতিরক্ষা কেন্দ্র, সামরিক ঘাঁটি, কমান্ডো সেন্টার, ইরানের সব গুরুত্বপূর্ণ স্থাপনাই হয়েছে F-35 stealth জেটের নিশানা। ইরানও পাল্টা দিয়েছে কড়াই গন্ডায়। ইসরায়েলের দিকে ছোড়া হয়েছে শতাধিক ক্ষেপণাস্ত্র। জবাব এসেছে তীব্র ও কঠোর ভাষায়। এই টানটান উত্তেজনার মাঝেই যুক্ত হয় আরও এক বিস্ময়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজের সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে দাবি করেন, তারা জানেন আয়াতুল্লাহ খামেনি কোথায় আছেন। তিনি লিখেছেন, খামেনি এক সহজ টার্গেট, কিন্তু আমরা এখনই তাকে হত্যা করছি না। ট্রাম্প আরও বলেন, আমরা চাই না বেসামরিকদের উপর হামলা করা হোক, তবে আমাদের ধৈর্য শেষ হয়ে আসছে। বিশ্লেষকরা বলছেন, এই উত্তেজনা যে কোনো সময় রূপ নিতে পারে পূর্ণ মাত্রার সংঘাতে। আকাশ সীমার নিয়ন্ত্রণ নিয়ে যে লড়াই, তার পেছনে আছে রাজনীতির গভীর ছায়া। আকাশ এখনো গর্জে উঠছে, বাতাসে লুকিয়ে আছে পরবর্তী হামলার পূর্বাভাস। শুধু সময় বলবে এই আগুন ছড়িয়ে পড়বে আরও নাকি নিভে যাবে কূটনৈতিক বৃষ্টিতে।